হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে একটা বাড়ির একটা অনুষ্ঠানের ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ ম্যাডাম এবং আমার বড় ছেলে, সঙ্গে আমার ভাগ্নে, তিনজন চান করে রেডি হয়েছে। তো সেজে গুজে যাচ্ছে। তো দেখেই বুঝতে পারছো যে একটা মন্দিরে যাওয়া যাচ্ছে মনে হয়। তো হ্যাঁ, মন্দিরেই যাচ্ছে। তার কারণ হচ্ছে আমার বড় ছেলের বার্থডে ছিল, তো কিছুদিন হলো। তো ওই ভিডিওটা তোমাদেরকে দেখানোর জন্য পুরো ভিডিওটা করেছি। তো বেশি বড় করিনি, ছোট করেছি। তো আমার আমাদের এগরাতে যে হটনাগর মন্দির থাকে, বাবা হটনাগরের, তো ওই মন্দিরেই পুজো দিতে গেছে। তো বড় ছেলে এবং ওনার ম্যাডাম, ওনার মা, তো দেখতেই পাচ্ছ তুমি। তো ক্যামেরা করছে আমার ভাগ্নে। তো ওরা পুজো দিচ্ছে। তো এটা দিনের বেলার অনুষ্ঠানটা দেখতেই পাচ্ছ, পুজো টুজো দেওয়া। তো রাত্রের অনুষ্ঠান আছে, তো ওটা দেখাবো। তো টোটাল ডেকোরেশনটা আমি সাজিয়েছি দিনের বেলাতে, আমি এবং আমার ভাগনা দুজন মিলে, আমার বড় ছেলেও হেল্প করেছে সঙ্গে। তো পুরো অনুষ্ঠানটা তোমরা দেখতে থাকো, এবং যারা যারা দেখছো আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, নতুন যারা দেখছো। আর যারা আমার চ্যানেলে আছো, তো তোমরা অবশ্যই সবাই মিলে, আমরা নতুন পুরনো সবাই মিলে আমার চ্যানেলটিকে একটু লাইক করে দিও, এবং পারলে চ্যানেলটিকে একটু শেয়ার করো বেশি বেশি করে ভিডিওগুলোতে। তো চলো দেখতে থাকো। ওদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এবার বাড়ির পথে রওনা দিয়েছে। তো দেখো এটা রাত্রের অনুষ্ঠান, সন্ধ্যার পরে। তো আমি ডেকোরেশনটা আমি সাজিয়েছি, তো আমি আইডিয়া করেই করেছি। তো আমার সঙ্গে দুজন হেল্প করেছে, আমার ভাগ্নে এবং আমার বড় ছেলে। তো আমার এটা ছোট পুচকু মোবাইল দেখছে এবং খেলা করছে রাত্রে। তো অনুষ্ঠান এবার শুরু হয়ে গেছে, তো বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তো তো ওর আমার বড় ছেলের সব বন্ধু এসছে, যারা কোচিংয়ে পড়াশোনা করে ওর সঙ্গে। তো ওরা এসছে <clears throat> আমার বাড়িতে। আমার ঠাম্মি, আমার পিসিমণি, আমার মা বাবা সবাই, আমার ফ্যামিলি যারা যারা ছিল সবাই <clears throat> এসছে আমার অনুষ্ঠানে। তো সবাই দাঁড়িয়েছে, জায়গাটা শর্ট বলে <clears throat> দেখা যাচ্ছে না সবাইকে। এবং সেলিব্রেশনের পরে হালকা খাওয়া দাওয়ারের ব্যবস্থাও ছিল। তো এখন সেলিব্রেশন চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে প্রতি বছরই আমরা করে থাকি সেলিব্রেশনটা, আমার বড় ছেলের বার্থডেটা। তো এগুলোতে খুবই ইন্টারেস্ট থাকে, ও খুবই আনন্দিত, তোমরা দেখতেই বুঝতেই পারছো। তো আমাকে বলছে যে দোকানে যাবে না সন্ধ্যের পরে, কিন্তু দোকান থেকে তোমাকে চলে আসতে হবে, নাহলে আমি কেক কাটবো না, এইভাবে বায়না করেছিল। তো আমি চলে এসেছি তাড়াতাড়ি দোকান শেষ করে। দেখো আমার পুচকু এখানে দাঁড়িয়ে আছে, হুম, ও খুবই মজা নিচ্ছে। ও ভাবছে কি হচ্ছে, এত কিছু অনুষ্ঠান, এত হাততালি, এত কি হচ্ছে, সে নাচছে দেখো।
আমার ঠাকুমা পাশে দাঁড়িয়ে আছে আমার পাশে, আমার বাবা, এদিকে আমার মা, আমার দিদি, আমার পিসিমণি সবাই দাঁড়িয়েছে পাশে। আর ওইদিকে সব তার কোচিংয়ের বাচ্চারা ছিল এবং পাড়ার আমার পাশাপাশি বাড়ির কিছু বাচ্চাদেরকে নেমন্তন্ন করেছিলাম, তো সবাই এসছে। তো আমার ভাগ্নেও আছে এখানে, ওইখানে সব কিছু আয়োজন করছে। তো এই অনুষ্ঠানটা তিন চার দিন আগে হয়েছে, তো এগারো তারিখ হয়েছে ওর অনুষ্ঠানটা। তো সেলিব্রেশন এবার কমপ্লিট হয়ে গেছে। এবার সবাইকে কেক খাওয়াচ্ছে আমার ছেলে ধরে ধরে সবাইকে। তো অনুষ্ঠানের পরে একটু সন্ধে রাত হয়ে গেছিলো, তো তারপরে এবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো হালকা খাবারের ব্যবস্থা করেছি যাতে ছোট বাচ্চারা সবাই খাবে, তো হালকা খাবারেরই ব্যবস্থা করেছিলাম। আমার বাবাও চলে এসেছিলো দোকান থেকে, বেশিক্ষণ থাকেনি পার্লারে, তো চলে এসছে। অনুষ্ঠানটাও খুবই ভালোভাবেই কেটেছে, সবার একটু আনন্দে কেটেছে। ম্যাডামও পরিবেশন করছে, দেখতেই পাচ্ছ ম্যাডাম পরিবেশন করতে খুবই ভালো পায়। তো ভিডিওটি ব্লগটি এতটাই বেশি বড় করিনি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। তো সবাই tata, bye bye, thank you. Last পর্যন্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ।